ভেবেছিলাম আপনার উপর খুব খুব কঠিন একটা প্রতিশোধ নেব, কিন্তু তারপর আবার হঠাৎ মনে হলো জগতে সবাই তো কেবল দুঃখই দিতে চায়, দুঃখের তীর ছুড়িয়ে ফোড় ফোড় করে দিতে চায় হৃদয়, কিন্তু তাতে কে কতটুকু আহত হলো, কষ্ট পেল, তা নিয়ে কে ভাবে? কেউ ভাবে না। আপনি অন্তত ভেবেছেন দুঃখ দিলেও অচেনা অজানা মানুষটার আহত হৃদয়ের কথা খানিক ভেবে যে অমন মেসেজের পর মেসেজ করেছিলেন, তেমনই বা আজকাল কি করে, কি ভাবে? তাই যে মানুষ দুঃখ দিলেও আবার তা মুছতে জানে, তার জন্য না হয় খানিক আনন্দ ছড়িয়ে দেয়াই যায়। এই যে আপনার সামনে অজস্র লাল, নীল, বাসন্তী রঙের আনন্দ, এই আনন্দগুলো তাই আপনার। কোনো একদিন যদি আবার কখনো দেখা হয়, তাহলে না হয় আপনার আনন্দে উদ্ভাসিত মুখে ফুটে ওঠা পদ্মফুলের মতন এক টুকরো হাসি আমায় দেবেন, কাজল কালো চোখ তুলে তাকাবেন। হয়তো আপনার ওই দৃষ্টি, ওই অপার্থিব সুন্দর হাসিটুকুই সেদিন আমায় দিয়ে আপনার সেই দুঃখের ক্ষতে সবচেয়ে বড় প্রলেপ হয়ে উঠবে। জানি না আমাদের সত্যি সত্যি আর কখনো দেখা হবে কিনা, কিন্তু ওই যে জীবনানন্দ বলেছিলেন, যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা, দেখা না হয় নাই হলো, তারপরও তো সারাটি রাত্রি তারাটির সাথে তারাটিরই হয় কথা।